জীবিত অবস্থায় অবহেলা, মৃত্যুর পরেও শান্তি নেই। বীরভূমের মাটিয়ালা গ্রামে শবযাত্রা যেন দুর্ভোগের যাত্রা। সেই যাত্রাও কি এমন কষ্টকর হওয়া উচিত? খয়রাশোল ব্লকের মাটিয়ালা গ্রামে কবরস্থান পৌঁছতে হলে পার হতে হয় 2.5 কিমির কাদা জল ভরা রাস্তা। বছরের পর বছর ধরে এই অবস্থা, কোনো পাকা রাস্তা নেই, নেই কোনো প্রশাসনিক হস্তক্ষেপ। সম্প্রতি এক মৃতদেহ কাঁধে করে কাদায় হাঁটু ডুবে কবরস্থানে নিয়ে যাওয়ার হৃদয় বিদারক ছবি ভাইরাল হয়েছে। জীবনেও পায়নি সম্মান, মৃত্যুতেও নেই সম্মানজনক বিদায়। স্থানীয় ইমাম মিজাজ উদ্দিন রিজভি বলেন, এই রাস্তায় যিনি হেঁটেছেন কেবল তিনিই জানেন কতটা কষ্টকর। বারবার বলার পরেও শোনেনি কেউ। আর গ্রামবাসী জসিম খানের বক্তব্য, 36 বছর ধরে দেখি একই রাস্তা, শুধু প্রতিশ্রুতি, বাস্তবে কিছুই না। পথশ্রী প্রকল্পের আলো কি মাটিয়ালা গ্রামে পৌঁছবে না কোনোদিন? মরেও যদি শান্তি না মেলে তবে প্রশ্ন তোলা কি অপরাধ? প্রশাসনের কি এখনও হুঁশ হবে না, নাকি মৃত্যু না হওয়া পর্যন্ত উন্নয়ন থেমেই থাকবে? দেখুন আমাদের সাংবাদিক শেখ নওশাদ হোসেনের প্রতিবেদন।
মানে অসুবিধা এতই আছে ওইটা মানে মুখে বলা যায় না, যারা এসেছে তারা জানছে। আর তারপরে মনে করুন এই রাস্তা নিয়ে অনেকবার বলা গেছে, কিন্তু কোনো শুনবাই হয় নাই। কেননা এই রাস্তাটাকে আমাকে বরাবর আসতে হবে, যে যার ঘরে মাইয়াত হবে, খালি ঘরওয়ালা আসবে না, আমাকেও আসতে হবে, পড়োশিকেও আসতে হবে, পুরা গাঁওয়ালা এবং অন্য গাঁয়ের লোকও আসতে হবে। তারা তো এই পজিশন দেখে যাচ্ছে যে মাটিয়ালা খয়রসুলের যে কবরিস্তান আছে, সে কবরিস্তান যাবার রাস্তাটা ভালো নাই। তো সবাই মিলে জোর দিয়ে পরে এই রাস্তাটার জন্যে লড়া উচিত, তাকে যেমন এই রাস্তাটা হয়, তাকে লোকের আসা যাবার জন্যে আরাম হয়, ওদের কষ্ট যেমন না হয়। মরে যাবার পরও শান্তি নাই, লোক ভালো করে আসতে পারছে না, কাদাতে নামিয়ে আসছে, পানি জায়গায় জায়গায় আছে, কাদা আছে, কেউ জুতা চপ্পল পরে আসতে পারে না, কেউ জুতা চপ্পল ফেলাই এসেছে। তা অনুরোধ আপনাদের কাছে এবং হুকুমতের কাছে যে এই রাস্তাটা যেমন জলদির মধ্যে আমাদের ভালো হয়, ব্যবস্থা করে। নিজামুদ্দিন রজবি, ইমাম মসজিদ মাটিয়ালা।
যা দেখা যাচ্ছে এত যে কষ্ট, একটা মানে যতগুলো লোক আছে এইখানে মোটামুটি লোক আছে আমাদের 500 থেকে 700 লোক আছে। এখানে দেখেন 50টা লোক আসতে পারেনি, 50 খুব জোরে 100 হবে। এই রাস্তার জন্য অর্ধেক লোক আসছে না, কারণ হচ্ছে বয়স্ক লোক তো একটা নেই। দেখলেন যতগুলো এসছে সব ইয়াং লোক এসছে, একটা বয়স্ক লোক এসছে না। আমাদের যতদিন থেকে আমার বয়স হচ্ছে 36 বছর, আমি অতদিন থেকে যাওয়া আসা করছি এখানে। তো আমি দেখলাম না এই রাস্তাটা অনেকবার বলছে আমাদের এখানে পার্টি লেভেল লোক বলছে এই রাস্তা হয়ে গেছে, এই স্যাংশন হয়ে গেছে, এ হয়ে গেছে। আজ পর্যন্ত আমি দেখছি না যে রাস্তাটা হচ্ছে। রাস্তাটা যে স্যাংশন হয়েছে, তো কত বর্ষা যে গেল, কতবার যে সিজন গেল, আমি আজও পর্যন্ত দেখলাম না যে রাস্তাটা হয়েছে। রাস্তা হবে হবে করে চলে যাচ্ছে, এখনও আমি দেখতে পাচ্ছি না। তো আমাদের টেন্ডার যে কে আছে না আছে সেটাও আমাদের কাছে কোনো জানা নেই, কোনো কাগজপত্রও আসেনি যে হ্যাঁ আমাদের এটা হয়েছে। কষ্ট মানে কি, পেরোনো তো যাচ্ছে না, যা অবস্থা সীমার বাইরে। আর কি শুধু আমরা তো মানে যে লোকটা মারা গেছে তারও শান্তি নেই, যে মরে যেও শান্তিতে আসতে পেলো না, ওকে এতভাবে কষ্ট করে এইভাবে কিনা মরা আনার কোনো নিয়ম নয়। আমরা যেভাবে নিয়ে আসছি এরকম মরা আনার নিয়ম নয়। আমার নাম জাসিম খান।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন। মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন 9597239955 অথবা 8617678881। Website drramanujsurgeonekoi.in। Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।